প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আজকে তোমাদের মাঝে একটা মজার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা সাইন জিরো ডিগ্রির মান কত, সাইন ত্রিশ ডিগ্রির মান কত, সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান কত আজকে বুঝিয়ে দিব কিভাবে তোমরা মুখস্থ ছাড়া এইগুলো কি রাখতে পারো, মনে রাখতে পারো। তো আমরা যে কাজটা করব, এখানে প্রথমে একটা জিরো লিখবো, ওয়ান টু থ্রি ফোর লিখবো। লিখে তোমরা কি করবা, চার দিয়ে ভাগ করবা। কি দিয়ে ভাগ? চার দিয়ে প্রত্যেকটাকে ভাগ করো। আমি জিরো কে ফোর দিয়ে ভাগ করলে কি হবে? জিরো। জিরোর বর্গমূল কি? জিরো। ওয়ান বাই ফোর কে বর্গমূল করলে কি হবে? ওয়ান এর বর্গমূল ওয়ান আর চারের বর্গমূল দুই। আমি যদি চারকে কি করি, চারকে বর্গমূল করি কি হবে? দুই হবে। তারপর আমি যদি ইহাকে কাটাকাটি করি কি থাকে? ওয়ান বাই টু। ওয়ান কে বর্গমূল করলে ওয়ান আর টু কে বর্গমূল করলে রুট টু। থ্রি কে যদি আমি বর্গমূল করি রুট থ্রি আর চার কে বর্গমূল করলে টু। চার চার কাটা থাকবে কি? ওয়ান। ওয়ান এর বর্গমূল কি? ওয়ান। এই দেখো সাইন জিরো ডিগ্রির মান জিরো, সাইন থার্টি ডিগ্রির মান হাফ, সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান one by root two, sine ষাট ডিগ্রি মান root three by two, sine নব্বই ডিগ্রি মান কত? ওয়ান। মজার না বিষয়টা? এখন তুমি কসের মান বের করবা। কিসের মান? কসের মান। এই কসের মানটা কি হবে? ইহা উল্টা লিখবা, এই ওয়ান লিখবে এখানে ওয়ান পর রুট থ্রি বাই টু, পর কি লিখবা? ওয়ান বাই রুট টু, পরে লিখবা কি হাফ, পরে কি জিরো। আমি সাইনের যে মানগুলো আছে উল্টা ভাবে লিখবো। কি লিখবো? উল্টা ভাবে লিখলে আমি কিসের মান পাবো? কসের মান পাবো। স্যার ভালো লাগতেছে বিষয়টা? হ্যাঁ। এখন দেখো এই টেনের মান কিভাবে বের করব, টেন জিরো ডিগ্রির মান কত আমরা কিভাবে নির্ণয় করব? স্যার আমরা একটা সূত্র জানি, টেন থিটা সমান কি জানি sir? Sine theta by cos theta. তাহলে স্যার টেন জিরো ডিগ্রি মান কত sir? Sine zero degree by কি? Cos zero degree. Sir দেখো সাইন জিরো ডিগ্রির মান কত স্যার? জিরো, লিখবো জিরো। কস জিরো ডিগ্রির মান কত? ওয়ান। জিরো দিয়ে ওয়ান কে যদি আমি কি করি, ভাগ করি, তাহলে কি হবে স্যার? জিরো হবে। কি হবে? তাহলে এর মান কত স্যার? জিরো। সাইনের মানকে কসের মান দিয়ে ভাগ করবো, তাহলে কিসের মান পাওয়া যাবে? টেনের মান পাওয়া যাবে। এই তো হাফ ভাগ করবো কি দিয়া? রুট থ্রি বাই টু দিয়ে।
ভাগ গুণ দিয়ে উল্টা ফেলবো, টু উপরে চলে যাবে আর রুট থ্রি নিচে চলে আসবে, টু টু কাটা থাকবে কি ওয়ান বাই রুট থ্রি। তাহলে এখানে হবে one by root three. Sir সমস্যা আছে? One by root two K one by root three দিয়ে কাটবো, কি হবে? ওয়ান হবে। কি হবে স্যার? ওয়ান হবে। স্যার বুঝতেছ? হ্যাঁ। তারপর স্যার একটু দেখো বিষয়টা, কি করবো sir? Root root three by two কে ভাগ করবো কি দিয়ে? হাফ দিয়ে। ভাগ করলে কি হবে sir? Root three by two, এই যে ভাগ গুণ দিয়ে উল্টে ফেলবো, টু উপরে ওয়ান নিচে, টু টু কাটা থাকবে কি রুট থ্রি। এই দেখো রুট থ্রি। ওকে, তারপর স্যার নব্বই ডিগ্রি মান কি হবে? ওয়ান কে আমি জিরো দিয়ে ভাগ করব, অসংজ্ঞায়িত। কি অসংজ্ঞায়িত? যাকে সংজ্ঞায়িত করা যাবে না। যদি নিচে জিরো থাকে উপরে ওয়ান থাকে, এর মান কি? অসংজ্ঞায়িত। কি? অসংজ্ঞায়িত। স্যার বুঝতে অসুবিধা আছে? এখন তুমি আর কিসের মান বের করবা বলো? তুমি মনে করো বের করবা কিসের মান? কোসেকের মান। কিসের মান? কোসেকের মান বের করবা। মনে করো তুমি বের করবা কোসেক জিরো ডিগ্রি মান। আমরা কি জানি বলো? আমরা জানি কোসেক থিটা সমান কি sir? One by sine theta. Cosec theta সমান কি? One by sine theta. তাহলে কোসেক জিরো ডিগ্রি সমান কি হবে? ওয়ান বাই সাইন কত ডিগ্রি? Zero degree. এখন দেখো স্যার সাইন জিরো ডিগ্রির মান কত? জিরো। ওয়ান কে জিরো ডিগ্রি দিয়ে আমি কি করি? ভাগ করি, তাহলে কি হবে? অসংজ্ঞায়িত। এখানেও কি হবে? অসংজ্ঞায়িত। স্যার বুঝছো? কোসেক জিরো ডিগ্রি মান কি? অসংজ্ঞায়িত। তুমি যদি সাইন কে উল্টায় ফেলো তাহলে কিসের মান পাবা? কোসেকের মান পাবা। উল্টায় ফেললি, এই যে হাফ, এটা উল্টায় ফেলো কত হবে? টু বাই ওয়ান। নিচে দেওয়া যে কথা না দেওয়া একই কথা। তারপর ইয়াকে উল্টায় ফেলো কি হবে? Root two. সাইনের মান উল্টা লিখো কি হবে? Two by root three. One কে উল্টা লিখলে কি হবে? অনেক হবে। মজার না বিষয়টা? হ্যাঁ, এখন বের করবো কিসের মান? সেকের মান। কিসের মান? সেকের মান বের করব। স্যার সেক কি? আমরা জানি সেক থিটা সমান কি? One by cos theta. তাহলে সেক জিরো ডিগ্রির মান কত হবে? One by cos zero degree. One by cos zero ডিগ্রির মান কত? ওয়ান। ওয়ান কে ওয়ান দেখার কি থাকবে? ওয়ান থাকবে। তাহলে কত?
এখানে হবে ওয়ান। কি হবে? ওয়ান। তাহলে বোঝা গেল কি cos কে উল্টা দিলে কি পাওয়া যায়? sec পাওয়া যায়। এটাকে উল্টা লিখো টু বাই রুট থ্রি, উল্টা লিখো root two by one, one দেওয়া যে কথা। হাফ কে উল্টা লিখো টু, জিরো কে উল্টা লিখো, জিরোর নিচে একটা মনে মনে কি আছে? ওয়ান, জিরোর নিচে ওয়ান, উপরে জিরো নিচে জিরো দিয়ে ওয়ান কে ভাগ করলে কি হবে? অসংজ্ঞায়িত। কি হবে? ভালো লাগতেছে না কাজটা? মুখস্থ করতে হবে না, তুমি পরীক্ষা হলে বের করে নিতে পারবা। এখন দেখো কিসের মান? কটের মান। কিসের মান? কটের মান। এই কটের মান কিভাবে বের করবো বলো? টেনের বিপরীত কট। কিসের? টেনের বিপরীত কট। একটা জিনিস লক্ষ্য করো, এখানে কত আছে? জিরো। জিরোর নিচে একটা কি আছে? জিরোর নিচে একটা ওয়ান আছে। ওয়ান উপরে জিরোর নিচে কি হয়ে যাবে? অসংজ্ঞায়িত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখো, ইয়াকে উল্টা লিখো রুট থ্রি, ওয়ান কে উল্টা লিখলে কি ওয়ান, রুট থ্রি কে উল্টা লিখলে ওয়ান বাই রুট থ্রি। বুঝছো? হ্যাঁ, ওকে ফাইন। তারপর কি স্যার বলো তো? কট। কিসের মান বের করবা? কটের মান। আচ্ছা স্যার, কট থিটা সমান কি? Cos theta by sin theta. Cot theta সমান দেখো স্যার, কট থিটা সমান cos theta by sin theta আমরা জানি। এখন দেখো স্যার, এই অঙ্কটা একটু বুঝাইয়া দিচ্ছি তোমাদেরকে। কট নব্বই ডিগ্রি, আচ্ছা আমি যদি কট নব্বই ডিগ্রি বের করি, থিটার পরিবর্তে নব্বই, এখানে কসের পরিবর্তে কি হবে? নব্বই, সাইনের পরিবর্তে কি হবে? নব্বই হবে। এখন স্যার দেখো, এই কস নব্বই ডিগ্রি মান কত স্যার দেখো তো? এই দেখো স্যার, কস নব্বই ডিগ্রি মান হচ্ছে কি জিরো, আর সাইন নব্বই ডিগ্রি মান কত? ওয়ান। ওয়ান দিয়ে জিরো কে ভাগ করলে কি হবে? জিরো। তাহলে কস নব্বই ডিগ্রি মান কত? জিরো।